এত বড় মাছের চা কষা অনেক মজা, এই মাছটা এত মজা, বড় মাছ। তো এটা আজকে আমি ভুনা করলাম, তো সবাই ভুনা বা কষা করলাম। তো সবাই পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যালো গাইস, তো দেখুন আজকে আমি কীভাবে এই মাছটা রান্না করি। তো এই বড় একটা মাছ এক টুকরা ছিল, এটার আমি 6 টুকরা করছি ছোট ছোট পিস করে। তো বড় পিস রান্না করলে ভাল লাগে না, ভিতরে মশলা ঢোকে না, সেজন্য ছোট ছোট পিস করে এটা আমি ভুনা করব। সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না, ছোট্ট একটা ভিডিও, প্লিজ সবাই পুরো ভিডিও দেখবেন। তো এখানে আমি মশলা দিয়ে মেখে নেব ভাজার জন্য, মাছটা ভাজবো। তো আমরা কাঁচা মাছ খাই না, যে কোনো মাছ ভেজেই খাই, তো ভাজা ছাড়া মাছ ভাল লাগে না। তো এই যে দেখুন এখন আমি মাছটা টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। তো এটা লেন্সের সাইজ আসলো, তো এটা আমি এখন ভাজে নেব। তো দেখুন তেল দিয়ে দিলাম, চুলায় প্যান দিয়ে দিছি, বসিয়ে কড়াই, তো তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখন মাছটা ভেজে নেব। তো মাছটা ভাজার সময় সবাই সাবধানে ভাজবেন, কারণ তেল ছিটকে, মাছ ভাজতে গেলে কিন্তু অনেক তেল ছিটকে। তো এর জন্য আমি বেশি ভাজারটা অতটা বেশি ভিডিও করি না, অল্প। তো যখন ভিডিও করে চুলার আঁচটা একবার কমিয়ে দেয়, কারণ মোবাইলের স্ক্রিনে আসে কাজ মান তেল ছিটে আসলে কিন্তু কাচের ভিতরে মোবাইলের ভিতরে মানে ঠোয়া পড়ে যায় জায়গা জায়গায়, অনেক জায়গায় আবার ঠুসকা পড়ে গেছে আমার মোবাইল। এই ভাজা আসলে রান্নার ভিডিও করতে গেলে একটু সমস্যাই মোবাইলে। তো এই যে দেখুন আমি সব করা মাছটা ভেজে নিব সুন্দর লাল লাল করে, একে বেশি কড়া ভাজবো না, কারণ যেহেতু এটা রান্না করবো, রান্নার মাছ একটু হালকা ভাজলেই চলে। তো দেখুন মাছ ভাজে উঠাই নিছি, এখন পেঁয়াজ ওই তেলের ভিতরেই পেঁয়াজটা দিলাম, কারণ মাছের একটু তেল থাকে, সেটা কিন্তু তেলের মধ্যে মিশে যায় বের হয়ে। তো মাছের তেলে যদি মাছ রান্না হয় অনেক মজা হয়, দেখবেন মাছের ঘ্রাণটা চলে আসে। তো পেঁয়াজটা ভেজে নিলাম, তারপর আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনের সাথে পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপর আমি অন্যান্য মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব মশলা দিয়ে দেবো এখন এক এক করে। তো এই মাছটা খুবই মজা, এটা কিন্তু কোরাল মাছ নাই যে কি মাছটার নাম জানি কি, কোরাল মাছের মতনই, কিন্তু কোরাল মাছের চেয়ে বেশি মজা এটা। আর অনেক বড়, একবারেই মোটা ছিল। তো এর আগে আমি আমার ভিডিও করতে তখন আমি যখন কাটছি ভিডিও করতে মনেই ছিল না মাছটা, তো সেজন্য আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখুন এর আগে অনেক খাইছি মাছ, খাওয়া হয়ে গেছে গা, আর একটু এক বোলটা ছিল সেটাই রান্না করতেছি। তো এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো সব মশলা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপর আমি একটা টমেটো দিব, টমেটো দিলে কালারটা সুন্দর আসে বেশি। তো একটা টমেটো দিয়ে দিলাম দেখুন।
এখন মশলাটা ভালো করে কষিয়ে পানি দিয়ে তারপর মাছটা দিয়ে দেব। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছেন সবাই প্লিজ কমিউনিটিতে কমেন্ট বক্সে অনেকে বলে, কমেন্ট বক্সে গেলে তো কেউ ব্যাক দিতে চাইবো না, আপনারা কমিউনিটিতে বলবেন, কমিউনিটিতে কমেন্ট করে বলে দিবেন, তখন যে কোনো সময় চেক করে দাও। আর কমেন্ট বক্স সহজে চেক করা যায় না, আগে যেমন কমেন্ট বক্স থেকে গিয়ে সবাইকে বন্ধ করা গিয়েছে, এখন ইউটিউবের নিয়ম কানুন পাল্টেছে, তো সবাই কমিউনিটিতে দিয়ে দিবেন, এটা সবাই বলে। এই যে দেখুন মশলা কষে মাছটা দিয়ে দিলাম। এখন আমি রান্না করে নেব পানি দিয়ে। এই মাছটা বেশি সিদ্ধ হইতে বেশি টাইম লাগে না, অল্প পানি দিয়ে সিদ্ধ করলে হয়ে যায়। যেহেতু আমি মাছ ছোট ছোট পিস করছি একবারে, তো বেশি বড় করিনি সেজন্যই। তো এই মাছটা আমার খুবই ভালো লাগে, কষাইলে বেশি ভালো লাগে, সবজি তো ভালো লাগে। তো আমরা বেশিরভাগই ভুনা কষা খাই টমেটো দিয়ে, শুধু সবজি তো কমই খাই আমরা মাছ। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, আর সবাই যখন বন্ধ করবেন কমিউনিটি দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, তখন আমরা একদিন বা দুই দিন পরে যখনই দেখব কেউ বন্ধ করছে তখন আমরা করে নিব, সমস্যা নাই। সবাই বলে যাবেন, হয়তো মনে না থাকলে আবারও কমেন্ট করবেন, সমস্যা নাই। তো এই যে দেখুন হয়ে গেল মাছ কষা, হালকা একটু ভেজা ভেজা চলে, এটা ভাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগবে। তারপরে এখানে আমি নিয়েছি মুরগি চিকেন নিয়েছি এখানে 3 পিস সিনার আর একটা রান, একটা 2 পিস সিনা একটা রান নিয়েছি। এটা ফ্রাই করব, এই মশলা দিয়ে মেখে নেব। তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপরে সব মশলা দিয়ে দেবো, দিয়ে লেবুর রস দিয়ে মেখে রাখবো ম্যারিনেট করে, অনেকক্ষণ মেখে রাখবো, প্রায় 1 ঘন্টার মতো, পরে ভাজবো আমি। তো এই যে দেখুন সব কিছু দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আবার এক্সট্রা আলাদা চিকেনের মশলা আছে ওটাও দিয়ে দেবো, ওইটা সব কিছু দিয়ে মেখে রাখবো। আজকে আমি ইয়া ভাজবো না, ইয়ার কুলারে ভাজবো না, তেলেই ভাজবো। ইয়ার কুলারেই বেশি ভাজি চিকেনটা, চিকেনটা বেশি খাওয়া হয় আমাদের। তো এই যে দেখুন, তো আমি চিকেনটা দেখুন একবারে এখন আমি লেবুর রস দিয়ে দিলাম একটু, এভাবে মেখে রাখবো।
এগুলো দিয়ে দিলাম। এখন আমি ভাজবো। অনেকক্ষণ রেখে দিয়েছিলাম মেখে, তারপরে এই যে ভাজার এখন কিছুক্ষণ সময় অফ ক্যামেরা করে অফ করে আবার কিছুক্ষণ পরে আসলাম চলি। এখন ভেজে নেব। তো এই যে এখন চুলায় দিয়ে দিলাম। এখন এটা আমি মানে অল্প আছে, একবারে সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একটু কমে ঢেকে দেবেন, তারপরে আস্তে আস্তে ধীরে সুস্থে ভাজবেন সময় নিয়ে, তাহলে দেখবেন যে এই চিকেন ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন আমি একবারে আঁচটা কমাই দিছিলাম, তো উল্টিয়ে দিলাম এক পিঠ। এভাবে ধীরে ধীরে ভেজে নিব আমি একবারে ভালো করে, যেহেতু এটা ব্রয়লার মুরগি, এটা তাতে সিদ্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।